সমবায় সমিতির ভোটের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব আসনে জয় তৃণমূলের। কারণ সমবায় সমিতির ভোটের নমিনেশন দিল না তৃণমূল ছাড়া কোনো দল। ফলে এককভাবে নমিনেশন দাখিল করে সব আসনে জয় পায় তৃণমূল। প্রসঙ্গত, মঙ্গলবার ছিল মালদা জেলার বামনগোলা ব্লকের মদনাবতী সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির ভোটের নমিনেশন দাখিল করার দিন। এই ভোটে মোট আসন সংখ্যা ৯টি, যেখানে দেখা গিয়েছে অন্য কোনো দল নমিনেশন দিতে হাজির হয়নি, কিন্তু ৯টিতেই তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে। স্বাভাবিকভাবেই অন্য কোনো দলের প্রার্থী না থাকায় তৃণমূলের ৯ জন প্রার্থী জয়লাভ করেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। সমবায় সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় প্রসঙ্গে কি বলেছেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, শুনুন।
নমিনেশন ছিল আজকে। এই নমিনেশনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ৯ জন প্রার্থী, আমরা তাদেরকে নমিনেশনের জন্য এখানে নিয়ে এসেছিলাম, নমিনেশন আমরা করেছিলাম। কিন্তু আর কোনো বিরোধী শক্তি যারা গতকাল পর্যন্ত আওয়াজ দিচ্ছিল রাস্তাঘাটে, তারা কেউ নমিনেশন করতে আসেইনি, কারণ তাদের সাথে কোনো সদস্য সমবায় সমিতির নেই, তারা বুঝতে পেরেছে, ফলে তারা এখানে উপস্থিত হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমস্ত সদস্যদের সহযোগিতায় পার্টির নেতৃত্ব, এখানে ব্লক সভাপতি আছেন অশোক সরকার মহাশয়, মদনাবতী আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি আছেন, নেতৃত্বরা আছে আমাদের সর্বস্তরের ছাত্র যুব সবাই সবাই মিলে আছে, এখানে উপস্থিত ছিল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই সমবায় সমিতিতে ৯টি আসনের মধ্যে ৯টি আসনই তৃণমূল কংগ্রেস সেখানে জিতেছে। এই জয়ের ধারা অব্যাহত আছে বেশ কয়েকদিন ধরে। আমাদের এখানে সমবায় সমিতির নির্বাচন চলছে। মালদা জেলায় আমরা এখন পর্যন্ত যতটা নির্বাচন সমবায় সমিতির হয়েছে সব কটাতেই তৃণমূল কংগ্রেস বিপুল ব্যবধানে বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সকলের সহযোগিতার মধ্যে দিয়ে জয়ী হয়েছে। এবং যে কয়েকটা নির্বাচন এখনো বাকি আছে, আমরা আশাবাদী গত লোকসভা নির্বাচনে মানুষ ভুল বুঝে যে ভোটটা দিয়েছিল অন্য দলকে, বিজেপিকে বা কংগ্রেসকে, সেখান থেকে শুধরে নিয়ে মানুষ এই সমবায় সমিতির নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণ করছে যে আগামী 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পাশে, মমতা ব্যানার্জির পাশে, মামাটি মানুষের সরকারের পাশেই সাধারণ মানুষ থাকবে। আজকে সমবায় সমিতির এই নির্বাচনই তার প্রমাণ করছে। আমি এই এলাকার সর্বস্তরের মানুষকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
এদিন নমিনেশনের দিন উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি, বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার, এছাড়াও ছিলেন অমল কিস্কু সহ তৃণমূলের অন্যান্য নেতা কর্মীরা। নমিনেশন দাখিল শেষে তৃণমূলের সকলকে সবুজ আবিরে মেতে উঠতে দেখা যায়। মালদা থেকে Swapan Chakraborty report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।